জন্মদিন মানেই মজা, জন্মদিন মানেই আনন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অবশ্যই কারা কারা কমেন্টস, মানে অবশ্যই সবাই আমার কমেন্টসে বলবেন যে কারা কারা জন্মদিন পালন করতে খুব ভালোবাসেন। তো যদিও এটা ইসলামে আমাদের নাই, বাট আমরা কে কয়জনে শুনি বলেন। অবশ্য আমার ফ্যামিলিতে হচ্ছে আমাদের রাজপুত্র সবচেয়ে ছোট এটা, আর হচ্ছে তার হচ্ছে জন্মদিন ছিল। তো সেই ইয়েতে কী করবো, আমরা ছোট্ট একটা ঘরোয়া পরিবেশে একটা ছোট্ট জন্মদিন করে ফেললাম। তো আমি আমার বোনের দুটা মেয়ে চলে গেলাম আমাদের মার্কেটে, আমি টঙ্গী বাজারে। আমাদের এই টঙ্গী বাজারে কিন্তু পাইকারি আপনারা অনেক কিছু পাবেন। আর যদিও আমি মেনশন করব না, আপনারা আমার কমেন্টসে বলবেন যে টঙ্গী বাজার কোথায়, অবশ্যই দোকানের নামটা আমি আপনাদের বলে দিব। আর হচ্ছে এই আমরা আস্তে আস্তে করে সেই দোকানে চলে আসলাম আর টুকটাক অনেক কিছুই কিনে ফেললাম। আর আমরা অবশ্যই বাছাই করতেছি, যেহেতু আমি অলওয়েজ এই দোকানের কাস্টমার, আর অলওয়েজ অবশ্যই আপনারা বলবেন যে আপু অলওয়েজ কেন বলেন। আমাদের ফ্যামিলি মেম্বারগুলি মানে ছোটো ছোটো বাচ্চাগুলো, ধরেন যে আমার দুটো বাচ্চা, আমার বোনের তিনটে, আমার ভাইয়ের লাস্ট হচ্ছে একটি, এই প্রত্যেকটা 5টা বা 6টা বাচ্চা সিরিয়ালে সিরিয়াল জন্মদিন যে আল্লাহ আলহামদুলিল্লাহ কীভাবে পড়ে গেছে আমরা তাও জানি না, বা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত আর কি। তো যাই হোক, এখন আমি প্রত্যেকবার আমি যখন আসি উনি আমাকে প্রত্যেকটা জিনিস উনি নিজে পছন্দ করে দেয়, আমি আর কিছু পছন্দ করি না। বাট এইবার চিন্তা করতেছি যে আমাদের রাজপুত্রর যেহেতু জন্মদিন, অবশ্যই সেই স্পেশালটা কিছু অবশ্যই স্পেশাল আইটেম নিতে হবে। তো আসলে অনেক বাছাবাছির পরে বাছাবাছি করলে আসলে কিছুই পাওয়া যায় না। তো কি করব, আর মাঝখান দিয়ে একটা প্রচণ্ড দুর্ঘটনা ঘটে গেছে, কেমন আমি আপনাদের বলি। আমি প্রত্যেকবার যখন আসি অবশ্যই কিন্তু আমি আমার মানে সানগ্লাস, I mean চশমা, দেন হচ্ছে আমার হাতের যে মোবাইল খুবই সাবধানে আমি রাখি, যদি একবার হারায় যেত তো আপনারা জানেন। তো আমার বোনের মেয়ের আর কি এই ঝাঁপিঝুপির মধ্যে আর কি আমার ফোনটা যে কখন রাখছে সে বলতেই পারবে না। কিন্তু আল্লাহ মালিক, যে আসলে কি বলবো, আল্লাহ আসলে সব কিছু ভালো মন্দ অবশ্যই আল্লাহই দেখেন, আল্লাহই বিচার করেন। তো এখানে দোকানটাতে প্রচণ্ড ভিড়, যেহেতু একটা পাইকারি দোকান, খুবই ভিড় ছিল। আর হচ্ছে হঠাৎ তার ফোনটা অর্ধেক রাস্তায় গিয়ে দেখি আমাদের ফোন নাই, সে তো লাফ দিয়ে উঠছে। তো ভয় ভয় আমরা আসলে আমি চিন্তা করলাম আজকের জন্মদিন মনে হয় মাটি হয়ে যাবে, ওর মা মানে আমার বোন বকা দিবে বা টেনশন করবে যে ফোনটা কোথায় গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে একটা ফোনের মধ্যে পার্সোনাল অনেক কিছু থাকতে পারে, দ্বিতীয় হচ্ছে মেয়েদের। তো এরকম অর্ধেক রাস্তায় আমি হঠাৎ করে ছুটে আসলাম। আর আমি একটা জিনিস চিন্তা করলাম যে ফোন দিও না, ফোন দিলে হয়তো যে ফোনটা বাজবে তখন একটা লোক বলেই ফেলবে যে না ফোনটা আমার। তো ফোন না দিয়ে আস্তে করে সে দোকানে আমি চলে গেলাম। চলে গিয়ে খোঁজাখুঁজির পর দেখলাম না আলহামদুলিল্লাহ ফোনটা সেখানেই আছে, অনেক হ্যাপি হয়েছি। আর এগুলি হচ্ছে আমার বোনের সরি আমার ভাইয়ের বাচ্চার বার্থডের জন্য টুকটাক অনেকটি বেলুন আনা হয়েছে, প্রত্যেকটা বেলুন মানে ফুলে ফুলে সম্পূর্ণ ঘর ভরে ফেলছি অবস্থা। এই হচ্ছে আমাদের সেই ছোট্ট রাজপুত্রটা, সে খুবই একটা পাগল মানুষ, সে খুবই একটা মানে এতটা চালাক আলহামদুলিল্লাহ, এতটা ক্লেভার, সে খুবই চঞ্চল একটা বাচ্চা। আর আমরা হচ্ছে তাকে খুবই ভালোবাসি, যেহেতু আমাদের মানে ফ্যামিলির সবচেয়ে ছোট মেম্বার। আর এ হচ্ছে আমরা সবাই আস্তে আস্তে করে লেগে গেলাম যে সবাই, এই হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বারগুলি সবাই বসে আনন্দ করছি আর হচ্ছে বেলুন ফুলাচ্ছি। আর হচ্ছে আমরা মানে এতটা আনন্দ করতেছিলাম, কিন্তু একটু মনও খারাপ হচ্ছে আমাদের বড় বোন আসেনি এরকম আর কি চিন্তা ভাবনা। একটু পরে আপনারা দেখবেন যে আমাদের ম্যাজিক, সে আসবে না আসবে না, হঠাৎ চলে আসলো। তো আসলে ফ্যামিলি মেম্বার যদি সবাই আমরা একসাথে হই আসলে সেটা অন্যরকম আলাদা একটা আনন্দ, অন্যরকম একটা অনুভূতি, মানে যা বলে মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই হচ্ছে আমার ছোট্ট রাজপুত্রটা, সে তো খুবই দুষ্টামি করে যা বলার বাইরে। তো আমরা আস্তে আস্তে করে বেলুনগুলো ফুটাচ্ছি, আর আমাদের রাজপুত্র সব বেলুন, সে ছোট্ট একটা বাবু, প্রত্যেকটা বেলুন মানে হাত দিয়ে চিপটে চিপটে ফুটে ফেলে, তার কোনো ভয় নাই। কিন্তু আমার ছোট ছেলে প্রচণ্ড ভয় পায়। আর অবশ্যই কমেন্টসে আমার জন্য সবাই দোয়া করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার এই ছোট্ট কিউট বাচ্চাটাকে অবশ্যই আপনারা হ্যাপি বার্থডে জানাই দিবেন। আসসালামু আলাইকুম। আর প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা, আর ফলো, আর কমেন্টসে বলবেন যে কেমন হলো।